হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমি একটা ল্যাপটপ দেখার জন্য যাচ্ছি, যেটা কদিন ধরে ভাবছিলাম কিনবো, কেনাই হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি যাচ্ছি, জানি না আজকে কিনবো কিনা। যদি কিনি তাহলে তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবই, তোমরা তো জানতেই পারবে। তো এখন আমি বেরোবো, বেরোই, তারপরে আবার দেখা হচ্ছে।
অনেকক্ষণ আগেই আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, চলো একবারে গিয়ে কথা হয়।
আমি কিন্তু চলে এসেছি এখন আমার গন্তব্যস্থলে।
Ryzen five eight G B RAM five hundred and twelve G B S S D R T X two zero five zero Lenovo মধ্যে চলে আসবে। এটা হচ্ছে IdeaPad Slim three five eight G B RAM five hundred and twelve G B S S D R T X two zero five zero four G B dedicated graphics card দিয়ে আসছে। গিয়ে যদি আপনি দেখেন যা প্রাইসিং হবে তার থেকে আমার এখানে মিনিমাম দু হাজার টাকা তফাৎ।
আমাদের ল্যাপটপ নেওয়া হয়ে গেছে, এখন বিল করা হচ্ছে। তো ফাইনালি ল্যাপটপ পছন্দ করা হয়ে গেছে, নিয়ে নিয়েছি, বিল করা হয়ে গেছে। এখন এখানে রেডি করছি ল্যাপটপটা। কি ল্যাপটপ নিয়েছি ওটা বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আরও অনেক কিছু নিয়েছি, সমস্ত কিছু বাড়িতে গিয়েই দেখাবো। এতক্ষণ তো ল্যাপটপ কিনতে খুব মজা লাগছিল, সব কিছু তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। এখন ল্যাপটপটাকে রেডি করতে এত টাইম লাগছে, আমার আর ভালো লাগছে না বসে থাকতে, মাথাটাই যন্ত্রণা করছে এখন, এতক্ষণ বসে আছি। আবার লেন্স কার্ট থেকে ফোন করলো, এখান থেকে এখন যাবো লেন্স কার্টে চশমা আনতে, তারপরে বাড়িতে যাব।
Two thousand years later.
At last আমাদের ল্যাপটপটা রেডি হলো।
তো ল্যাপটপ নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি লেন্স কাটে, চশমা নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাব।
ও বাড়ি যাব না, আগে কিছু খাবো। তো বাইরে গিয়ে দেখি কি পাই।
সবে মাত্র বাড়িতে ঢুকলাম, ভেবেছিলাম বাইরে কিছু খাবো, বাট কিচ্ছু খাইনি, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। এখন তোমাদেরকে সব কিছুই দেখাবো আমি যে কী কী কিনেছি। তার আগে ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে একটু কিছু খেয়ে তারপরে তোমাদেরকে সব কিছু আস্তে আস্তে দেখাচ্ছি। ওকে, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে এখানে বসে পড়েছি। এবারে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমি কি কিনেছি। তো আজকে আমি এই তিনটে জিনিস কিনেছি। এটা হলো ল্যাপটপ, এটা ওয়্যারলেস কিবোর্ড অ্যান্ড মাউস, আর এটা হলো আমার ওয়্যারলেস মাইক। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।